সোনু নিগমের আজান বিতর্কের জবাবে নরেন্দ্র মোদি। ভোরবেলায় আজান শোনানো গুন্ডাগিরির সামিল বলে Tweet করেছিলেন সোনু নিগম। তিনি অবশ্য শুধু আজানের কথাই বলেননি, মন্দির বা গুরুদুয়ারায় লাউড স্পিকার ব্যবহার নিয়েও সরব হয়েছেন। তা সত্ত্বেও বিতর্ক থামছে না। সোনুর মাথা মুড়িয়ে দেওয়ার ফতোয়া জারি করেছিলেন মৌলভী কাদরি। সোনু নিজেই মাথা ন্যাড়া হয়েছেন। এমন জবাব পেয়েও আবারও ফতোয়া জারি করেছেন মৌলভী কাদরি। সোনুকে দেশ ছাড়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। সোনুকে নিয়ে নীরব অবস্থানই নিয়েছে বলিউড। Kangana রানাউত আবার একটু ঘুরিয়ে সোনুর পাশেই দাঁড়িয়েছেন। লাইভ টিভি শোয়ে মৌলভী কাদরিকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন গায়ক অভিজিৎ। তবে আজান বিতর্কে এসবের মধ্যে হঠাৎ দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ভিডিও ভাইরাল হয়েছে। একটি সভায় বক্তব্য রাখছিলেন নরেন্দ্র মোদি। সেই সময় শুরু হয় আজান। ভাষণ মাঝপথে থামিয়ে দেন মোদি। আজান শেষ হতেই মোদি বলেন, এটাই আমাদের দেশের সংস্কৃতি, কারো ধর্মীয় প্রথায় ব্যাঘাত ঘটানো উচিত নয়। বিনোদন জগতে যে কোনো খবর জানতে চাইলে আজ সাবস্ক্রাইব করুন অল টাইম ব্রেকিং নিউজ এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন।